এই জন্যই আমি আগে বলেছি আপনার সাথে তর্ক করতে পারবো না আপনার সমকক্ষ হওয়াও আমার কাজ নয় আপনি কতটা পড়েছেন আমি জানি না আমি পড়িনি আমি একজন অশিক্ষিত সাধারণ মানুষ লাম্বারের ছিল হ্যাঁ হ্যাঁ কিন্তু ওটা পড়া তো পাপ নয় তাই না দিল লাগা গদী তো পরি কি চিজ আমার নাম স্বপ্না আমি হিন্দু পরিবার থেকে আমার স্বামী মুসলমান হামিদ কোরশি আমি এই প্রশ্নটা করছি যে পূর্বপুরুষদের সময় থেকে হিন্দু মুসলমান জাত ভেদাভেদ চলছে তো আপনি বলেন যে হিন্দু মুসলিম আলাদা আলাদা নয় এরা সব এক আমি মানি কিন্তু ব্যাপারটা হলো যখন কোনো হিন্দু বাচ্চা হয় তখন তাকে হিন্দু রীতিতে বরণ করা হয় মুসলিম বাচ্চা হয় মুসলিম রীতিতে বরণ করা হয় যেমন তার কানে আজান দেওয়া হয় আর যখন হিন্দু বাচ্চা হয় তার নাম কৃষ্ণ বা রাম নাম রাখা হয় যাকে যেরকম শিক্ষা দেওয়া হয় সে সেরকমই শিক্ষা পায় যেমন আমাদের শেখানো হয়েছে ছোটবেলা থেকে ভগবানকে মানতে আমরা ভগবানকে মানি আমরা মুসলমান ধর্মকেও মানি এমন নয় যে মানি না আমাকে যেরকম শিক্ষা দেওয়া হয়েছে সেই শিক্ষাকেই আমি মানি কিন্তু আপনি বলেন যে মুসলিম সঠিক আর হিন্দু ভুল এমনটা কীভাবে বলতে পারেন পূর্বপুরুষরা এত বড় মানুষ ছিলেন তারা অনেক কিছু জানতেন আমি আপনার সাথে তর্ক করতে পারব না কারণ আপনি অনেক কিছু জানেন আর আমি কিছুই জানি না আমাদের বাবা দাদারা এসব দেখে এসেছেন এবং আমরাও দেখেছি যে আমরা গুরুজন তাদের আমি সম্মান করি তিনি আমার সাথে তর্ক করতে চান না আমিও আপনার সাথে তর্ক করতে চাই না করতে পারব না কারণ আমার অত শিক্ষা নেই অতটা বলতে পারব না তাই না বোনের প্রশ্ন হল যে আমি বলি হিন্দু মুসলিম এক কিন্তু যে হিন্দু পরিবারের জন্মায় তাকে হিন্দু শিক্ষা দেওয়া হয় যে মুসলিম পরিবারের জন্মায় তাকে মুসলিম শিক্ষা দেওয়া হয় তাহলে এটা কিভাবে বলা যায় যে মুসলিম সঠিক আর হিন্দু ভুল এটা কি বোন আপনি বলছেন আপনার শিক্ষা কম আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই দুই যোগ দুই কত হয় দুই আর দুই কত হয় দুই আর দুই কত হয় দুই আর দুই কত হয় চার হয় মাসা আল্লাহ তাহলে বলবেন না যে আপনার শিক্ষা নেই যদি গ্রাম থেকে কোনো মেয়ে এসে বলে আর বলে যে আমার বাবা আমাকে শিখিয়েছেন দুই যোগ দুই পাঁচ হয় তাহলে আপনি কি বলবেন তাকে চার হবে পাঁচ কিভাবে হবে চার হবে পাঁচ কিভাবে হবে তোমার বাবা অঙ্ক জানতেন না সে যদি বলেন না আমার বাবাই শিখিয়েছেন আপনি কি তাকে বলবেন আচ্ছা ঠিক আছে দুই যোগ দুই চারও হয় আবার পাঁচও হয় এটা বলা ভুল দুটোর মধ্যে অনুসন্ধান করতে হবে কোনটা সঠিক সেটার উপরে আমল করি না না আমি কি চাই হিন্দুও সঠিক মুসলিমও সঠিক দুই যোগ দুই চারও সঠিক দুই যোগ দুই পাঁচও সঠিক আপনি তো মার্শাল্লা অনেক জ্ঞানী আপনি জানেন দুই যোগ দুই চার হয় কত লোকেরা জানে না দুই যোগ দুই চার তারা বলে পাঁচ হবে যেহেতু খোদা আপনাকে জ্ঞান দিয়েছেন বুদ্ধি দিয়েছেন আপনার দায়িত্ব হলো তাকে বলবেন বোন দুই যোগ দুই পাঁচ নয় দুই যোগ দুই চার হয় তখন সে হয়তো বলবে আচ্ছা আচ্ছা দুটোই ঠিক আপনি বলবেন না দুটো ঠিক নয় দুই যোগ দুই চারই হয় পাঁচ ভুল একইভাবে যদি কারো বাবা মা তাকে ভুল শিখিয়ে থাকেন যে মূর্তি পূজা করতে হবে অথচ হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে মূর্তি পূজা ভুল তাহলে যার কাছে জ্ঞান আছে আমি একজন ছাত্র ইসলাম অনেক ধর্মের তো যেহেতু আমার জ্ঞান আছে আমি অবশ্যই সেসব লোকদের বলবো যারা ভুল বলছে সঠিক জিনিসটা অনুসরণ করুন আমি আপনার সাথে বিতর্ক করব না কিন্তু যারা জ্ঞানী লোক হিন্দু ধর্মের খ্রিস্টান ধর্মের ইসাই ধর্মের এটাকে বলে ডায়লগ আমি স্টুডেন্ট আর তারা পিএইচডি ডক্টর আমি মেডিকেলের ডক্টর ধর্মের ডক্টর নই তাদের সাথে সংলাপ করি আলোচনা করি বিতর্ক করি আমি যদি ভুল হই আমাকে ভুল প্রমাণ করুন আমি নিজেকে বদলাতে রাজি আছি আপনি আমাকে প্রমাণ করুন যে আমি যা বলছি তা ভুল আমার ধর্ম ভুল আমি আপনার ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি ওপেন চ্যালেঞ্জ আমি কেন বলছি কারণ আমি ইসলামও কয়েক ধর্মের এক সাধারণ ছাত্র ১৯ বছর পর্যন্ত আমার পরিবার মুসলিম ছিল তাই আমিও ছিলাম উনিশ বছর পর যখন গবেষণা শুরু করলাম তো জানতে পারলাম যে আমি সঠিক ধর্মে আছি তারপর অন্য ধর্ম সম্পর্কে জানতে শুরু করলাম যে সব ধর্মেই ভালো কথা আছে প্রত্যেক ধর্মের কিতাবে পরিবর্তন আসার পরেও দুর্নীতি আসার পরেও এই সঠিক কথা লেখা আছে যে ঈশ্বর এক তিনি ছাড়ার কারো ইবাদত করা উচিত নয় এর মানে কি আমাদের গুরুজনেরা যে শিক্ষা দিয়েছেন তা ভুল কিছু জিনিস সঠিক আবার অনেক কিছু ভুল আমি আপনার বড় থেকে বড় গুরুর সাথেও বিতর্ক করেছি একজন আপনাদের হিন্দুস্তানের মান্যগণ্য শ্রী শ্রী রের নাম শুনেছেন হুম শ্রী শ্রী শুনেছেন। ওনারা যেমন বই পড়েই জানেন আপনিও বই পড়ে জানেন আসলটাকে দেখেছে একদম ঠিক তিনি বলেন চার বছর থেকে আমি ভাগবত গীতা মুখস্থ জানি কিন্তু বিতর্কে গীতা হ্যাকটা তথ্য সূত্র দেননি এমনটা নয় ঈশ্বর এভাবে আসেন না আপনি কত পণ্য করেছেন বলছেন এই জন্মের কথা বলতে পারেন কত জন্মের কথা কিভাবে বলতে পারেন একদম ঠিক তো আমি বলি যে আপনার কিতাব বলছে যজুর অধ্যায় বত্রিশ লোক তিন আর শ্বেতা অধ্যায় চার শ্লোক উনিশে আছে না প্রতিমা আস্তে প্রতিমা মানে হলো প্রতিচ্ছবি সেই খোদা সেই